নমস্কার। আজ 26শে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উপলক্ষে আজ আমাদের বিদ্যালয় নারায়ণপাড়া রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানে উপস্থিত এই বিদ্যালয়ের সভাপতি মহাশয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, সহকারী প্রধান শিক্ষক মহাশয়, এই বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণকে আমি আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই। এবং এখানে উপস্থিত আমার সকল ছোট ভাই বোন, বড় দাদা ও দিদিকে আমি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বিদ্যার সাগর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি এমন একজন মানুষ ছিলেন যিনি তার জীবনের সুদীর্ঘ সময়কাল অতিবাহিত করেছেন বিভিন্ন সমাজ সংস্কারকমূলক কাজের জন্য। তার ক্ষেত্র বা বিস্তৃতি এতটাই যা কোনো মহাসাগরের থেকে কম নয়, যার সবটুকু বিশ্লেষণ করা আমি কেন, তা কারোর দ্বারাই সম্ভব নয়। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে। তাই তার সেই সমাজ সংস্কারমূলক কাজের একটি দিক হিসাবে এবং আমি একজন নারী হিসাবে নারী শিক্ষায় তার যে অসামান্য অবদান সেই সম্পর্কে আজ সামান্য কিছু বলতে চাই। 19 শতকের প্রথম ভাগে দাঁড়িয়ে বঙ্গীয় সমাজে নারী শিক্ষার বিষয়টিকে সুনজরে দেখা হতো না, কেবল গুরুত্ব দেওয়া হতো প্রত্যেকটি নারীকে আবদ্ধ করে রাখার বিষয়টিকে। সেই সময়কালে দাঁড়িয়ে কোনো নারীর আকাশ ছোঁয়ার স্বপ্ন তো দূর থাক, শিক্ষা গ্রহণের আগ্রহ ছিল যেন এক গুরুতর অপরাধ। সেই সময়কালে দাঁড়িয়ে প্রত্যেকটি নারীর উপর চাপিয়ে দেওয়া হয়েছিল কিছু সামাজিক বাধা নিষেধ, বিধি নিয়ম, সতীদাহ প্রথা, বাল্য বিবাহ, পর্দা প্রথা প্রভৃতি, যেগুলো ছিল নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে প্রধানতম বাধা। সমাজে কেবল একটিমাত্রই ধারণা প্রচলিত ছিল, কি মেয়ে মানুষ শিখবে লেখাপড়া। কিন্তু সমস্ত বাধা নিষেধ বিধি নিয়মকে চুরমার করে 19 শতকের দ্বিতীয় দশক থেকে বাংলায় নারী শিক্ষায় প্রবল জোয়ার আসে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন খ্রিস্টান মিশনারিগণ। বাংলায় নারী শিক্ষার প্রসারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি বাংলার নারী শিক্ষার প্রসারের ক্ষেত্রে প্রথম পথিকৃৎ হিসাবে জোনাকির মতো আলো হয়ে সঠিক দিশা দেখিয়েছিলেন।
তিনি উপলব্ধি করেন যে এই বঙ্গীয় সমাজের প্রকৃত উন্নতি সাধন তখনই সম্ভব যখনই এই বঙ্গীয় সমাজের প্রত্যেকটি নারী সমানভাবে শিক্ষাক্ষেত্র সহ এই সমাজের প্রত্যেকটি স্তরে সমানভাবে স্থান পাবে। তাই তিনি তার প্রাথমিক উদ্যোগে ড্রিঙ্কওয়াটার ব্রিটেনের সঙ্গে কলকাতায় হিন্দু মহিলা বিদ্যালয় স্থাপন করেন। 1855 খ্রিস্টাব্দে তিনি স্কুল ইন্সপেক্টর হিসাবে নিযুক্ত হয়ে নারী শিক্ষায় প্রবল জোয়ার আনেন। 1878 খ্রিস্টাব্দে অ্যানি এবং কিছু ব্রাহ্মণ নেতার উদ্যোগে হিন্দু মহিলা বিদ্যালয় স্থাপন হলে সেটি পরবর্তীকালে বেথুন স্কুলের সঙ্গে নিযুক্ত হয়ে এশিয়ার প্রথম নারীর উচ্চ শিক্ষা কেন্দ্র রূপে স্বীকৃতি পায়, যেখান থেকে স্নাতকতা পাশ করেন এবং কলকাতা থেকে ডিগ্রি লাভ করেন বাংলার প্রথম মহিলা ডাক্তার ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি। তিনি বেথুন স্কুলের সঙ্গে সম্পাদক হিসাবে নিযুক্ত হলে সেই বিদ্যালয়ে ব্যবহৃত ঘোড়ার গাড়িতে লিখে দিয়েছিলেন, "কন্যা পেবং পালনীয়া শিক্ষা নিয়তি যত্নতঃ", অর্থাৎ পুত্রের ন্যায় প্রত্যেকটি কন্যা সন্তানকে যত্ন সহকারে লেখাপড়া শেখাতে হবে। সেই সময়কালে দাঁড়িয়ে উন্নত ছাপাখানার ব্যবস্থা না থাকলেও তিনি রাতের পর রাত কাটিয়েছিলেন নিদ্রাহীনভাবে স্বহস্তে পুস্তক রচনা করতে, যাতে সঠিক সময়ে প্রত্যেকটি নারী শিক্ষার্থী সেই বইগুলি সঠিক সময় পেয়ে যান। তার মতো কিছু মানুষ ছিল বলে আজ এই সমাজের প্রত্যেকটি নারী পেরেছে ওই আকাশটাকে ছুঁতে। তার মতো কিছু মানুষ ছিল বলে আজ প্রত্যেকটি নারী সমাজের সমস্ত স্তরে, স্তর সহ কর্মক্ষেত্রে সমানভাবে স্থান পেয়েছে। তাই নারী শিক্ষা বিস্তারে তার মতো মানুষের অবদান অপরিসীম, যা হয়তো আমি আমার এই ক্ষণিকের বক্তৃতাতে বলে শেষ করতে পারবো না। তবু আজও আমার একটা প্রশ্ন রয়েছে, সত্যিই কি তার আদর্শ আজ বাস্তবায়িত হয়েছে? সত্যিই কি তার বাণী পৌঁছে গিয়েছে সমাজের প্রত্যেকটি কর্নারে? তবে কেন আজ ভেদাভেদ দেখা হয় প্রত্যেকটি নারী এবং পুরুষ সন্তানের মধ্যে? আমার মনে হয় এখনো এই সমাজের কিছু জায়গা রয়েছে যেখানে অন্ধকারাচ্ছন্ন বদ্ধ কারাগারের যে মানবিকতা রয়েছে, সেখান থেকে আজও কিছু শ্রেণীর মানুষ বেরিয়ে আসতে পারেনি। আজ আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই সৃষ্টিকর্তা সমানভাবে গুরুত্ব দিয়ে প্রত্যেকটি পুরুষ এবং নারীকে সৃষ্টি করেছেন এবং এই জগতে পাঠিয়েছেন। এই বিশ্ব, এই ব্রহ্মাণ্ড নারী এবং পুরুষের সমন্বয়ে গঠিত, ঠিক যেমন অর্ধনারীশ্বর। এই প্রসঙ্গে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণীর কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আজও সমাজে কিছু স্থান রয়েছে বা কিছু বাড়ি রয়েছে যেখানে কন্যা সন্তান হলে কেবলমাত্র দূরে দাঁড়িয়ে থেকে নীরবে চুপ করে কেবলমাত্র কর্তব্যটুকু পালন করা হয়, কিন্তু পুত্র সন্তান হলে আনন্দে উদ্ভাসিত হয়ে সেই আনন্দ উপভোগ করার জন্য কতই না আয়োজন করা হয়। এই প্রসঙ্গে আজ আমার একটাই গানের লাইন মনে পড়ছে। তুমি আমার মা, আমি তোমার মেয়ে, বলো না কি পেয়েছো আমায় কোলে পেয়ে, মাগো আমায় কোলে পেয়ে। যেদিন আমার কোলে আমি প্রথম হলাম মা, আঁতুড় ঘরের শাঁখটা সেদিন কেউ বাজালো না। বলল সবাই মেয়ে হলো, হলো না তো ছেলে। ঠাম্মি একাই উলু দিল সবাইকে ফেলে, শুধু ঠাম্মি একাই উলু দিল সবাইকে ফেলে। আজ আমার একটাই প্রশ্ন রয়েছে, স্বাধীন তো হয়েছে এই দেশ, তবে নারীর স্বাধীনতা আজ কোথায়? যেই স্বাধীনতার জন্য আজ হাজারো ঘরের সন্তান তাদের রক্তে রাঙিয়ে দিয়ে গেছে এই ভারতের বক্ষপ্রান্তর, কোথায় সেই স্বাধীনতা? তবে কি আজ হারিয়ে গেল সেই স্বাধীনতা? কেন আজ প্রত্যেকটি নারীর পায়ে শিকল বাঁধা? কেন আমরা মাতৃসত্তাকে হারিয়ে ফেলেছি? কোথায় সেই স্বাধীনতা? তবে কেন আজ কোনো বাড়িতে কন্যা সন্তান হলে তাকে মাথার বোঝা হিসাবে গণ্য করা হয়? আজ আকাশ বাতাস সবাই সাক্ষী, স্বাধীন এই দেশ, ভারত দেশ। তবে কেন আজ এই সমাজ ঘৃণা করে ওই বিধবা নারীর বেশ? তবে কেন আজ কোনো নারী পারেনি একলা রাস্তায় বেরোতে? আজ তারা ভারত মাতাকে বলছে, হে মাতা, শুনছো তুমি? আজ যে আমি বড়ই একা, আজ যে আমি বড়ই একা। তাই আজ আমার একটাই চাওয়া, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মানুষ আবারও এই সমাজে ফিরে আসুক, আবারও পথপ্রদর্শক হিসাবে আমাদের সঠিক দিশা দেখাক। আজ আমার প্রত্যেকটি নারীর কাছে চাওয়া, নারী, তোমরা প্রতিবাদী হও।
তার যে প্রচেষ্টা, তার কঠোর পরিশ্রম এবং তার আদর্শকে তোমরা বাস্তবায়িত করো। নিজেদের অধিকারকে নিজেরা ছিনিয়ে নিতে শেখো এবং নিজেদের স্থানকে মজবুত করো, যাতে তিনি এই পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, সেখান থেকে যেন তিনি আত্মতৃপ্তি পান যে কিছুটা হলেও যেন তার এই আদর্শ, তার সমস্ত প্রচেষ্টা সফল হয়েছে। এই বলে আজ আমি আমার বক্তৃতা এখানেই শেষ করছি। নমস্কার।